33 নম্বরের যে প্রশ্নটা, আমাদের প্রথমে প্রশ্নটা ভালোভাবে বুঝতে হবে কি বলছে দেখো। 15x² plus 7x minus 2 এবং 5x minus 1 দুটি কি বীজগাণিতিক রাশি। তো আমাদের কয়ে বলছে কি প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি কি করো, বিয়োগ করো। আমাদের এখন তথ্যগুলো তুলতে হবে, আমরা কটা করতেছি দেখো। দেওয়া আছে প্রথম রাশি, দেওয়া আছে প্রথম রাশি কি 15x² plus 7x minus 2, এটা ছিল প্রথম রাশি। এবং দ্বিতীয় রাশি কি 5x minus 1। ওকে, এটা দেওয়া আছে। এখন আমাদের বলছে প্রশ্নে কি বলছে, বিয়োগ করো প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি। আমরা এখন এই বিয়োগটাই করব। দেখো তো প্রথম রাশিটা কি ছিল 15x² plus 7x minus 2, বিয়োগ বলছে, আমরা কি করব 5x minus 1। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে যে আমি 5xটা এখান থেকে কেন শুরু করলাম না? আমাদের এখান থেকে শুরু করলে হবে না, আমাদের পদগুলো সদৃশ হতে হবে, বিয়োগ বা যোগ যেটি করি না কেন। যেমন 7x, এখানে লেটারটা কি x না? তো আমাদের তো 5x নিতে হবে। 5xটা কোথায় হবে? অবশ্যই 7x এর নিচে হবে, কারণ 7x আর 5x এটা সদৃশ পদ, একই রকমের। দেন -1 বলছে, -1টা আমরা দিব এই যে সংখ্যাটার নিচে। তো আমরা এখন কি করব, বিয়োগ করব। এখানে লিখে দিতে পারো বিয়োগ করে। আচ্ছা, বিয়োগ করে যেহেতু প্রশ্নে বলছে নিচের চিহ্নগুলো কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। যেমন দেখো 5xটা, 5x, এই যে 5xটা এটা কিসের আছে, প্লাসের না? আমাদের এই যে বিয়োগ করো এর মাইনাস, প্লাসে মাইনাসে তখন 5xটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। আচ্ছা, আমাদের মাইনাস মানে বিয়োগের মাইনাস, আর এখানে কি আছে, নিচেরটা কি আছে, ওয়ানটা মাইনাসের না? তো আমাদের এই অঙ্কের মাইনাস আর এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। ওকে, তো -1টা এখন কি হয়ে গেল, প্লাসের 1 হয়ে গেল, ঠিক আছে। তো এখন দেখো উপরে -2, নিচে কি প্লাসের 1, -2 থেকে প্লাসের 1 যদি বিয়োগ দিই, এই যে -2 থেকে যদি প্লাসের 1 বিয়োগ দিই, অ্যান্সারটা কি হবে, 2 থেকে 1 বিয়োগ দিলে তো 1, আর চিহ্নটা কি হবে, অবশ্যই মাইনাসের হবে, বড় সংখ্যার চিহ্ন যেটা এটাই তো মাইনাসের 1। দেন 7xটা তো প্লাসের, আর 5xটা এখন কি হয়ে গেছে, মাইনাসের হয়ে গেছে। 7x থেকে 5x বিয়োগ দিলে কি হবে, 2x, চিহ্নটা কি হবে, চিহ্নটা অবশ্যই প্লাসের হবে, কারণ বড় সংখ্যাটা কি ছিল, 7x। আচ্ছা, তারপর আর কি আছে, 15x², এটা যেভাবে আছে এভাবে লিখবো। তো তারপর লিখে দিতে পারো নির্ণয়ে বিয়োগফল, নির্ণয় বিয়োগফল কি? 15x square plus 2x minus 1, এটা হচ্ছে নির্ণয় বিয়োগফল। ওকে, আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে। ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। আচ্ছা, তারপর আমরা খ নাম্বারটা দেখি। দেখো খ নাম্বারে কি বলছে, রাশিদ্বয়ের গুণফল নির্ণয় করো। আমাদের এই যে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি পাইছি, এই দুইটার গুণফল নির্ণয় করতে হবে। আচ্ছা, খতে তো দেওয়া আছে দিয়ে তুললাম, আমাদের আর তুলতে হবে না, আমরা রাশি দুইটা লিখি। 15x square plus 7x minus 2, এটা প্রথম রাশি, আর দ্বিতীয় রাশি কি 5x minus 1, গুণফল বলছে, তো আমরা গুণ আকারে পাশাপাশি লিখছি, ঠিক আছে। তো এখন আমরা কি করব, নিয়মটা তো আমরা জানি, 5x দ্বারা একবার এই সবটাকে গুণ করব। তো 5x দেন সবটা কি 15x square plus 7x minus 2, then minus 1 দ্বারা, এই যে -1 দ্বারা কি করব, আবার সবটাকে গুণ করব। -1 দ্বারা সবটাকে গুণ করলে সবটাকে তুলি, তোলার পর আমরা গুণটা করব। এখন 5x দ্বারা 15x স্কোয়ারকে গুণ করি, 5 দ্বারা 15কে গুণ করলে 5 15 75। দেন এখানে x আছে, আর এখানে x কয়টা, দুইটা, দুইটার একটা কয়টা, তিনটা, x to the power cube, তারপর চিহ্নটা কি প্লাস। এখন 5 এবং 7 গুণ দিব, 5 7 কত 35, দেন এখানে আছে x, এখানে আছে x, x x কত x square, তারপর চিহ্নটা মাইনাস, দেন 5x দ্বারা 2কে গুণ করব, 5 দুগুণে 10 এবং আর কি আছে x আছে। ওকে, দেন এখন আমরা -1 দ্বারা এই সবটাকে গুণ করব, -1 দ্বারা 15, এটা কিন্তু প্লাসের -1 আর প্লাসের 15কে গুণ করলে কি হবে, মাইনাসে প্লাসে মাইনাস 15 আর এক্স স্কোয়ার আছে। দেন মাইনাসের 1 দ্বারা প্লাসের 7x কে গুণ করবো, দেখো -1 গুণ প্লাসের 7x, তো মাইনাসে প্লাসে তো মাইনাস, আর 7 আর 1 গুণ দিলে 7, আর অ্যান্সারটা কি x, মাইনাসের 7x। দেন -1 দ্বারা মাইনাসের 2 কে গুণ করবো, মাইনাসে মাইনাসে কি প্লাস, 2 একে তো 2ই। ওকে, জাস্ট এই লাইনে আমরা কি করছি, গুণ করছি। এখন আমাদের এই লাইনের কাজ হবে যোগ বিয়োগের কাজ, আমরা যোগ বিয়োগ করবো। আচ্ছা, 75x cube, x এর উপর কিউব হয়েছে এটা পাওয়ার, তো এরকম কিউব জাতের বা কিউব সদৃশ পদ কোনো কিছু আছে কিনা নাই, তো আমাদের জাস্ট এটা লিখতে হবে 75x cube. আচ্ছা দেখো তো এক্স স্কোয়ার এইরকম কোনো পদ আছে কিনা, এই যে এখানে দেখো আছে। তো 35x square থেকে মাইনাসের 15x square যদি বাদ দিই তাহলে আমরা কত পাবো অ্যান্সারটা, 20 পাবো। 20 এক্স স্কোয়ার, চিহ্নটা প্লাসের হবে কারণ বড় সংখ্যার চিহ্নটা কি প্লাসের। দেন মাইনাসের 10x থেকে মাইনাসের 7x। আচ্ছা যেহেতু দুইটা একই চিহ্ন আর এখানে যোগ বিয়োগ করতেছি, অবশ্যই আমাদের কি হয়ে যাবে, আমাদের অ্যান্সারটা যোগ হয়ে যাবে। -10 আর -15, সরি -10x আর -7x যোগ করলে কি হবে মাইনাসের 17x। ওকে, আর সংখ্যা কেবল 2 আছে, এই যে 2টা লিখে দিলাম, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তারপর আমরা গ নাম্বারটা দেখি। দেখো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তো এটা হচ্ছে প্রথম রাশি, একে আমরা কি করতে হবে, দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তো আমরা অনুশীলনী 4.2 কিন্তু শিখছি। আচ্ছা গ, প্রথম রাশিটাকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। আমরা দ্বিতীয় রাশিটা প্রথমে লিখলাম, দেখো 5x - 1, তারপর এই দ্বিতীয় রাশি দ্বারা কাকে ভাগ করতে হবে, প্রথম রাশিকে। প্রথম রাশিটা এই যে এখানে তুললাম। তো ভাগের নিয়মটা তো তোমরা জানো, এটাকে কি বলে, এটাকে বলে ভাজ্য, যাকে ভাগ করা হবে, আর যেটা দ্বারা ভাগ করা হবে ওইটা হচ্ছে ভাজক। এখন আমাদের ভাজ্যের যে প্রথম পদটা অর্থাৎ 15x square, এইটাকে আমরা ভাগ করব, 15x স্কোয়ারকে ভাগ করব আমাদের ভাজকের যে প্রথম পদ, ভাজকের প্রথম পদটা কি 5x না, এটা দ্বারা ভাগ করব। তো 3 5 15, x x এ কাটাকাটি একটা x থাকবে 3x, আমাদের ভাগফলে পেয়েছি 3x। এখন আমাদের নিয়মটা কি ছিল, যে ভাগফলে যেটা বের হবে ওইটা দ্বারা ভাজকের সবটাকে গুণ করব। যেমন এই যে এখানে দেখো 3x দ্বারা, আচ্ছা এখানে দেখি 3x দ্বারা আমরা সবটাকে গুণ করব, যেমন 5x - 1 এই সবটাকে গুণ করব। তো 3x দ্বারা যদি 5x কে গুণ করা হয় 3 5 15, আর x x x square. আমি তোমাদের বলছি যে প্রথমটা কিন্তু প্রথম যে পদটা বের হবে এটা কিন্তু এই যে এটার হুবহু হয়ে যাবে, ঠিক আছে? এটা অনেকবারই তোমাদের অঙ্কে করার সময় বলছিলাম। আচ্ছা 3x দ্বারা -1 কে গুণ করলে কি হবে, মাইনাসের এই যে 3x। এখন আমরা বিয়োগ করব, মনে রাখবা ভাগ যেহেতু করতেছি বিয়োগ করতে হবে। তো আমার ভাগের যে মাইনাস আর 15টা কি আছে প্লাস, মাইনাসে প্লাসে তখন মাইনাস হয়ে যাবে 15x স্কোয়ারটা, ভাগের মাইনাস আর মাইনাসের 3x, তো মাইনাসে মাইনাসে প্লাস, 3xটা এখন কি হয়ে গেল, প্লাস হয়ে গেল। ওকে, আচ্ছা বিয়োগ করি 7x থেকে প্লাসের, সরি এখন দেখো 7xটাও প্লাসের আর 3xটাও প্লাসের, কি হয়ে যাবে 10x, দেন 15x square প্লাসের এটা আর এটা মাইনাসের। ওকে, দেন আর কি আছে মাইনাসের এই যে 2 আছে। ওকে, আচ্ছা এখন আমরা কি করব, এখন আবার এই যে এখন এইটা এখন হয়ে যাবে বাহ্য, এটার প্রথম পদ কোনটা 10x না, একে আমরা ভাগ করব কোনটা দিয়ে, বাজকের যে প্রথম পদ ওইটা দিয়ে 5x দিয়ে। তো 5 দুগুণে 10, x x এ কাটাকাটি, জাস্ট অ্যান্সারটা আমাদের প্লাসের 2 বের হয়েছে। এখন 2 দ্বারা আবার এই যে 2 দ্বারা আবার 5x - 1 কে গুণ করব, তো 5 দুগুণে কত 10, x প্লাসে মাইনাসে মাইনাস 2 একে 2, তো আমরা কি শিখছি যে ভাগের কারণে মাইনাস, আর টেন এক্স এর সামনে কি আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, ভাগের মাইনাস আর এখানে কি মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তো এটা প্লাসের এটা মাইনাসের কাটাকাটি, এটা মাইনাসের এটা টুটা এখন প্লাসের হয়ে গেল কাটাকাটি। তো আমাদের নির্ণয় ভাগফলটা কি পেয়েছি, নির্ণয় ভাগফলটা পেয়েছি 3x + 2, ঠিক আছে, এইটাই হচ্ছে আমাদের উত্তর। তো সৃজনশীলগুলো কিন্তু একদম ইজি, আর আমাদের পরীক্ষায় এইরকম টাইপেরই সৃজনশীল আসবে।